ভয়াবহ ভাঙন, গঙ্গা গর্ভে তলিয়ে গেল প্রায় পঞ্চাশ মিটার জমি। শামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামের যে ছবি আপনাদের দেখাচ্ছি, সে ছবি দেখলে আটকে উঠবে যে কেউ। টানা বৃষ্টি, তাতে গঙ্গার জল বেড়েছে, আর পুজো মিটতেই ভাঙন আতঙ্ক। প্রণব রয়েছে আমার সঙ্গে, প্রণবের কাছ থেকে জানবো। প্রণব, প্রশাসন কি বলছে? তার কারণ পুজো সবে কাটলো আর আবারও এখানকার এলাকাবাসীদের মধ্যে ভাঙনের আতঙ্ক।
একদমই তাই। দেখো, যে পুজো মিটতে মিটতে আবার কিন্তু গতকাল রাত থেকে শুরু হয়েছে তোমার সামশেরগঞ্জের উত্তর চাচন্ড গ্রামে তোমার ভাঙন, এবং গ্রামের মানুষজন বেশিরভাগই তোমার বাড়ি তলিয়ে গিয়েছে। বেশ কিছু বাড়ি গত তিন মাস ধরে এই ধরনের ঘটনা চলছে এবং গত চার বছর ধরে সামশেরগঞ্জের একাধিক গ্রাম তোমার এই গঙ্গার তীরবর্তী যে সমস্ত গ্রাম, সেগুলো কিন্তু গ্রামের পর গ্রাম, বাড়িঘর, সমস্ত জমি থেকে আরম্ভ করে রাস্তাঘাট থেকে শুরু করে সমস্ত কিন্তু কিন্তু গঙ্গা গর্ভে তলিয়ে যাচ্ছে। এবং রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা দিয়ে কাজ করা হচ্ছে, কিন্তু এলাকার মানুষের অভিযোগ স্থায়ীভাবে এই গঙ্গা ভাঙনের কোন রকম ভাবে কাজ করছে না। তারপরে কিন্তু এই ভাঙন কিন্তু থেকে যাচ্ছে, মানুষজন আতঙ্কিত এবং তারা কিন্তু অন্যের যে খোলা আকাশের নিচে কেউ বা তাদের আত্মীয় বা কোথাও গিয়ে কিন্তু আশ্রয় নিচ্ছে। এবং যেটুকু অবশিষ্ট আছে, যে যদি এখনই যদি গঙ্গা ভাঙনের কাজ না করে তাহলে কিন্তু সেই অংশগুলো কিন্তু গঙ্গা গর্ভে কিন্তু তলিয়ে যাবে।
বেশ।